আজকে আমি তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার নিজস্ব স্টাইলে একদম স্পেশাল মাটন রান্না, যেটা প্রচুর প্রশংসা পেয়েছে অনেককে খাইয়ে। তো আজকে আমি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু দেখে নাও। এই যে এখানে আছে 1 কিলো মাটন। দেখো মাটনটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাটনে যদিও চর্বিটা একটু থেকেই যায়, যতই দিতে নিষেধ করা হোক না কেন একটু থেকেই যায়। এখানে আছে 1 কিলো মাটন। আচ্ছা, আমি কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার দেখো আমি তেলের মধ্যে দিয়ে দেব কিছু তেজপাতা। আমি দিয়ে দিলাম কিছু তেজপাতা, গ্যাসটা অন করে দিলাম। এবার আমি দেব, দেখো এখানে পেঁয়াজ কুচো করে রাখা আছে। এই যে আমার মাংসটা হচ্ছে, মাটনটা হচ্ছে 1 কিলো, আর 500 থেকে 600 গ্রাম মতো কিন্তু পেঁয়াজ কুচো আছে। এই পেঁয়াজ কুচোটা আমি দিয়ে দেব। দিয়ে দিই, দেখো প্রায় 600 আর কি হবে পেঁয়াজ কুচোটা। আচ্ছা, একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি এই যে মাটনটা। দেখো এখানে মাটনটা আমি দিয়ে দিয়েছি, খুব ভালো করে কিন্তু ধুয়ে রাখা আছে। আচ্ছা, আমি এই মাটনটা দিয়ে দিলাম। এরপরে আমি যেটা দেব সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ। যেহেতু এখানে 1 কিলো মাটনটা, সেহেতু 1 চামচ আমি লবণটা দিয়ে দিলাম, এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আচ্ছা, এবার আমি এটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব।
আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে, দেখো এখানে আছে রসুন, গোটা রসুন, এখানে আছে আদা কুচোনো এবং এখানে আছে গোটা সাদা জিরে। আমি এই তিনটে জিনিসকে একসঙ্গে কিন্তু মিক্সারে গ্রাইন্ড করে নেব। আচ্ছা, এবার আমি দেব দেখো লঙ্কা গুঁড়ো। আমরা একটু ঝালটা একটু কম খাই, অনেকে হয়তো বেশি খান, যে যেমন খান আর কি সেই মতো পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়োটা। এবং দেখুন এই যে পেস্ট, যেটা আদা রসুন এবং গোটা সাদা জিরে, এই যে পেস্টটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এবার আমি যেটা করব সেটা হচ্ছে এবার ঢাকা চাপা দিয়ে দেব এটা সেদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। দেখা যাক মাটনটা এখন কি অবস্থায় আছে। ঢাকাটা খুলে নিলাম। আচ্ছা, এটা জলটা অনেকটা কমে এসছে, সেদ্ধ হচ্ছে। এবার আমি এখন দিয়ে দেব এই যে মিট মশলাটা। মিট মশলা দিয়ে দিলাম এবং আমি তার সঙ্গে দিয়ে দেব এটা হচ্ছে শাহি গরম মশলা। মিট মশলা এবং শাহি গরম মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আমি একটু ভালো করে একটু নেড়ে দেব। এই যে মাংস থেকে বা মাটনটার থেকে যে জলটা বেরিয়েছে, আমি এবার গ্যাসটা সিমেতে দিয়ে রাখবো এবং যে জলটা বেরোচ্ছে সেটাতে কিন্তু সেদ্ধ হয়ে এবং কষানো হয়ে যাবে ফাইনালি, মানে এক্সট্রা কিন্তু কোনো জল দেবার কিন্তু দরকার পড়ে না।
আমি আবার কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলাম। দেখা যাক এবার মাংসটা সেদ্ধ হলো কিনা। দেখুন অনেকটাই হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। আমি খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু আমার ফ্যামিলির মানে প্রত্যেকে ঝাল একদম খেতে পারে না। এবার আমি লাস্টে যেটা করব সেটা হচ্ছে এই দেখুন ছোটো এলাচ, গরম মশলা যেটা ছোটো এলাচ থেতো করা আছে 6টা মতো, সেটা আমি দিয়ে দেবো লাস্ট। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। দেখে নিতে হবে একটু যে সেদ্ধ হয়ে এসছে কিনা। আর একটু ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। চলুন এবার ঢাকা খুলে দেখা যাক। দেখুন মাংসটা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে মাংসটা। দেখুন পুরো কমপ্লিট অবস্থায় আছে। দেখুন এটা মাটনটা কমপ্লিট হয়ে গেছে এবং কেমন হয়েছে দেখুন। আমি সার্ভিং বলে নিয়ে নিলাম। এটা একমাত্র আমার স্পেশাল আর কি, নিজস্ব স্টাইলে এটা মাটনটা, এবং আজ অবধি যারা যারা খেয়েছে প্রচণ্ড প্রশংসা করেছে। তো আপনারা বন্ধুরা এভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন, খুব সুস্বাদু এবং ভীষণ ভীষণ ইয়াম্মি একটা মাটন রেসিপি এটা।